جب کا حال سے سمائی بولا حال سے 100 کے حال سے ہمڑا کرا حال سے تمڑا کرا حال سے پاس ڪري به حال سے راني آتي حال سے سمائی بولا حال سے ڪل ڏيا حال سے تارا ڪرو منه حال سے لالو داتا حال سے ممدو داتا حال سے

খালেদা জিয়া হলো মন আছে তো সকাল সকাল যাবা বউ মাক লাই যাবা সকাল সকাল ভোট দিবা বাবা এই

আবার ম্যাডাম মিজিদার দাঁড়াচ্ছে শুনছেন তো সকাল সকাল ভোট সেন্টারে যাবেন এবং বাড়ির যারা মোবাইল আছে সবাইকে নিয়ে যাবেন ভোট দিবেন খালিদ আজীর জন্য দোয়া করবেন আচ্ছা ভোট দিবেন দোয়া করবেন বাবাজির বাড়ি কোন গ্রাম বাড়ি কোন গ্রাম আচ্ছা বাবাজি দিনান খালেদা জিয়ার ধানে শীষ ভোট দিবেন দোয়া করবেন হ্যাঁ এই যে নেন বাবা নেন দেখি মায়ের ভোট চাই তো খালেদা জিয়ার ধানে শীষ বাবা নেন ভোট দিবেন দোয়া করবেন বাবাজি এই যে ধান বাবাজি এনে ভোট চাবাই এই যে খালেদা যে ভোটের দ্বার আছে ভোট দিবেন দোয়া করেন বাবা এই যে বাবা ভোট দিবেন দোয়া করবেন চলো এই যে খালেদা জিয়ার ধানের শীষ নিয়েছি বাবা আমি বাড়ি কই

বিশেষ করে বগুড়া সাথে আমাদেরকে তিনটা ইউনিটের চব্বিশ জন নেতা কর্মীকে উনি ডেকেছিলেন উনি নির্দিষ্টভাবে বলেছেন যে বাড়ি বাড়ি দাওয়াত পৌঁছাতে হবে এরপরে খুব শীঘ্রই উনি দুইটা কার্ড পাঠাবেন একটা হলো ফ্যামিলি কার্ড আর একটা কৃষি কার্ড প্রত্যেক পরিবারের গৃহিণী গৃহিণীর হাতে ফ্যামিলি কার্ড এবং প্রত্যেক পরিবারের কৃষকের হাতে কৃষি কার্ড পৌঁছাতে হবে এটা নমুনা স্বরূপ যে আমরা ক্ষমতায় আসলে এই কার্ডের মতো কার্ড আমরা দেব এবং যারা ফ্যামিলি কার্ড পাবে তাদের থাকা খাওয়ার চিকিৎসা ব্যবস্থা সরকারের যারা কৃষি কার্ড পাবে তাদের কৃষকের যত রকম সহায়তা সব কাজ সরকারের এটাই হলো আমাদের আগামী দিনের সরকারের সরকারে যেতে পারলে আমাদের এইটা হলো টার্গেট প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি যেতে হবে আমার নেতা কর্মী সবাই তৈরি থাকবে আর স্বাস্থ্য কার্ড আপনাদেরকে প্রত্যেক বাড়িতে দিতে হবে তারা যেন প্রত্যেকেই ভোট দেওয়া হয় এবং প্রত্যেকেই দলবদ্ধ হয়ে আসি দুজন চারজন ঠিক করে প্রত্যেকটি বাড়িতে যাবেন ভোট হবে